হেই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, ফাটাফাটি আছো, মাস্ত আছো। গাইস কে বন্ধুরা মিলে আর কি, চারজন মিলে দেখতেই পাচ্ছ পিছনে আছে কে কে সব বলছি আর কি। তো ফ্রেন্ডস যাই হোক, আমরা আজকে এসেছি আর কি বাঁশের কেল্লাতে, তিতুমীর বাঁশের কেল্লা অনেকে জানো আর কি। তো ফার্স্ট টাইম আমি চিনি না আর কি, ওই মানুষটা চেনে, সব বলছি। আমরা এখন এই সাইড দিয়ে ঢুকছি। আর এটা কোথায়, এটা কোথায় জানো আব্দুল্লাহ? এই মোড়টার নাম কি? নারকেলবাড়িয়া। তো নারকেলবাড়িয়া গ্রামে তোমরা নিশ্চয়ই শুনেছো তিতুমীর বাঁশের কেল্লা। তো জাস্ট ওখানে যাচ্ছি, দেখা যাক কিরকম কি অভিজ্ঞতা হয়। শর্টস একটা ব্লগ বানাবো, তো চলো তোমাদের শর্টস একটা অভিজ্ঞতা দেবো। আর আমার সঙ্গে একজন আছে, একজন পরে দেখাচ্ছি সেটা, আমি জাস্ট দেখাচ্ছি, জাস্ট দেখো এরকম একটা রাস্তা। তো ফ্রেন্ডস এই দেখো এখানে এই হচ্ছে পাড়াগা, এরকম একটা গ্রামের রাস্তা আর কি। বাট এই রাস্তাটা খুব মানে ভালোই আছে, তাই না? কি বলিস?
অবশ্যই।
আমার সঙ্গে আছে দেখো কে, হাই করো হাই করো ভাই। তার পিছনে আছে আবদুল্লাহ, আর ওই ভাইটার নাম কি?
মইনুদ্দিন।
মঈনুদ্দিন আছে। তার আবদুল্লাহ মঈনুদ্দিন আছে আমাদের সঙ্গে। আর দেখো এই এখন আকাশের অবস্থা খুব ভালো না আর কি, মানে মেঘলা আকাশ, মানে তাপটা আলাদা বুঝলে ভাই। এখন বেরিয়েছিলাম অন্য উদ্দেশ্যে, বাট রাস্তায় আস্তে আস্তে দেখি এখানে এরকম একটা জায়গা পেয়ে গেলাম আর কি। তো ছাড়া যায় বলে এটা একটা ঐতিহাসিক জায়গা পেয়ে গেছি, তিতুমীর বাঁশের কেল্লা। আমরা এরকম ছাড়তেই যাচ্ছি না। তো চলো গাইস যাওয়া যাক, একটা এক্সপিরিয়েন্স করানো যাক, তোমাদের অন্তত অভিজ্ঞতা হোক, আমাদের একটু হোক। আর বাড়ির পাশের জায়গা, বাট আসা পড়ে না, দেখা যাক এরকম আর কি। যাও গাইস, তোমরা একটু স্যাক্রিফাইস করে নিও, কারণ হচ্ছে টুয়েলভ প্রো প্লাস ছিল, তার ক্যামেরার অসুবিধার জন্য আর কি টেন প্রো প্লাস খাটিয়ে নিয়েছি। তো কোয়ালিটির একটু হয়তো অসুবিধা হবে তোমাদের, কিন্তু একটু স্যাক্রিফাইস করে নিও। আর নয়েজ কেমন কি আসছে জানি না, বাট দেখো। এই আবদুল্লাহ তুমি চেনো তো, আগে যাও।
দেখো আমাদের দাদাকে আগে পাঠিয়ে দিলাম আর কি। তো চলো যাওয়া যাক আর কি। সমস্ত কিছু ইনফরমেশন ভিডিওতে দেবো, ভালো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আর অবশ্যই একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে, সেরকমভাবে করছো তোমাদের তো বলতেই হয় না, রেগুলারলি যেমনভাবে করো করে দিও। আর আকাশটা দেখো গাইস, মেঘটা দেখো গাইস, মেঘাচ্ছন্ন আকাশ। তো টেনশনও হচ্ছে যদি বৃষ্টি আসে এখানে তো সমস্যা আছে। তো কিছুদিন আগে এখানে কারবালা হয়ে গিয়েছে, তো সেই জন্য প্যান্ডেল ফ্যান্ডেল এখনো তুলিনি। যাই হোক আমরা তো যাচ্ছি এরকম যেতে আর কি। কি ব্যাপার? তো গাইস ফাইনালি আর কি একশো বিরানব্বই বছর পুরোনো বাঁশের কেল্লার সামনে আর কি আমরা এখানে আছি আর কি। তো দেখো পিছনে তো কিছুই দেখা যাচ্ছে না আর কি, আগে তো পুরো টোটাল শেষ, খতম, বাই বাই টুটা গুড বাই গায়া। তো যাই হোক অনেক আগেই ধ্বংস হয়ে গিয়েছে আর কি, তোমরা জানো সকলে ইতিহাস হিস্ট্রিতে যারা যারা পড়েছো আর কি। ফাইনালি আমরা এসেছি অ্যান্ড then এই হচ্ছে এখানের উপরে বিশেষ বেশ কিছু যন্ত্রপাতি ছিল, আছে কি জানি না, যদি এখানকার কেউ দেয় আর কি আমাদের হেল্প করে চাবি টাবি দিয়ে। তো আব্দুল্লাহ দা দেখলে ইন্ট্রো শেষ করলো অ্যান্ড then blog এবার হবে আর কি। আর এই আব্দুল্লাহ দা বয়স কিরকম কি আছে এর? একশো বিরানব্বই বছরের বেশি। তো যাই হোক গাইস, তো দেখি কিরকম কি হয় এক্সপিরিয়েন্স, আর উপরে উঠতে দেয় কিনা। যদি উপরে উঠতে দেয় তো ভালো, নাহলে তো গেল খতম। তো চলো যাওয়া যাক, চাবি ফাবি নিয়ে আস। তো যাই হোক গাইস ফাইনালি আর কি আমরা চাবি আনতে যাচ্ছি, জানি না চাবি টাবি দেবে কিনা, আর যদি চাবি দেয় তো ভালোই হবে। তো চলো যাচ্ছি। সারা দেখা কিউ নেই হ্যাঁ, চাবি কিউ নেই দেখা তো। চলো অবশ্যই দেবে আর কি, আমরা তো ওখানে মানে এমনি জাস্ট বোঝাবো, আর মারপিট ফারপিট তো করবো না, যাচ্ছি বোঝানোর জন্যে। তো দেখা যাচ্ছে, দেখো এই এদিকে এসো, পিছে তো দেখো ক্যা হে। তো গাইস যাই হোক এই দেখো চারজন যাচ্ছে, আর আব্দুল্লাহ দা ওখানে তো মানে বলছে নাকি আজকে গলা খুসখুস করছে, ভিক্স আনলে হতো। দেখো দেখো গাইস এই হচ্ছে ওই বাড়িটার চাবি আছে আর কি, লাল ওই দেখতে পাচ্ছ একটু। এই এই কালারটা কি ভাই, গোলাপি নাকি খয়েরি, ওরকমই তো লাগছে। তো চলো গাইস যাওয়া যাক। আর অচেনা গ্রামে বুঝলে তো ভ্লগ বানাতে একটু ভাই কিছু একটা হয়, তো তোমরা বোঝো না কেন, এটা একটু লাইক ফাইক করতে হয়, এত জিগরা নিয়ে সাহস নিয়ে তোমাদের ভাই আসছে আর কি। হ্যাঁ ভাই সাহাব, এসো এসো এসো। তো চলো যাওয়া যাক আর কি, গিয়ে দেখা যাক চাবি টাবি দেয় কিনা।
তো গাইস ফাইনালি আর কি তিতুমীর ঘরের চাবি পাওয়া গেল। দেখো উপরের দিকে যাই এন্ড then তোমাদের দেখাই কতটা কি আছে। দেখো নিচে এটা হচ্ছে মেডিকেল ক্যাম্প বসায় স্বাধীনতা দিবস উপলক্ষে বা বিভিন্ন সময় একটা মেডিকেল ক্যাম্প বসে এখানে, আর ডাক্তারও থাকে। আর এই হচ্ছে দেখো এই হচ্ছে ছবি, মানে একটা স্মৃতি স্মৃতি হিসাবে একটা ছবি আছে এখানে। আর এই হচ্ছে ভিতরের স্ট্রাকচার, দেখো এখানে লেখা আছে মার্বেল খোদাই করে তিতুমীর মীর নিসার আলী, এটার নাম লেখা আছে, পুরো ফুল নাম। তো তারপরে এই সাইড দিয়ে দেখো গাইস, উপরের দিকে উপরে যাওয়ার সিঁড়ি আছে। তো আমরা উপরে যাবো অ্যান্ড then তোমাদের দেখাবো কিরকম কি সব রাখা আছে, কতটা। দেখো ওইদিকে আমাদের ব্লগার ভাই একজন আছে। তো চলো উপরে যাওয়া যাক অ্যান্ড then দেখানো যাক তোমাদের। দেখো উপরে দুতলা বিশিষ্ট, বুঝলে, একতলা আমরা ছিলাম, নিচে যে চেম্বার ছিল ওখানে ডাক্তার ডাক্তারের চেম্বার ছিল, অ্যান্ড then উপরে এই দেখো এখানে সব এরকম ভাবে শুরু, এই স্টার্টিং এখান থেকে ছোট ছোট একটা ঘর, বাট এখানেই ওই সাইডে দেখতে পাচ্ছ তিতুমীরের একটা কোরআন শরীফ, যেটা কোরআন পড়তো, আর এটা নাঙল, অ্যান্ড then কাদার বল করা আছে ওগুলো, পাথর নুড়ি এটসেট্রা। তারপরে ওই দেখো ঢাল আছে, বল্লভ আছে ওখানে। তারপরে এই সাইডে দুটো হচ্ছে বল্লভ, আর এই দেখো ওই তরবারি রাখা আছে, অ্যান্ড then দুটো ঢাল রাখা আছে, তীর ধনুক দুটোই ওখানে রাখা আছে। আর দেখো তখনকার সময় তো ওরকম কিছু ছিল না যুদ্ধর জন্য যে কামান নিয়ে দাঁড়িয়ে পড়বে, এইসবগুলো দিয়েই আমাদের বীর যোদ্ধারা যুদ্ধ করে গিয়েছে আর কি দেশের জন্য। দেখো এই হচ্ছে বাঁশের কেল্লার টোটাল ভিতরের অংশ আর কি। এখানে বেশিক্ষণ থাকতেও দিল না আমাদের, বললো যত তাড়াতাড়ি সম্ভব তোমরা শুট করে আহ নিচে চলে যাও, কারণ এখানে বেশি ভিড় করা যাবে না আর বেশিক্ষণ থাকাও যাবে না। এই চাবিটা দিয়েছে গাইস, সেটাই ভাগ্য ভালো আমাদের, আহ খুব রিকোয়েস্ট করার পরে আর কি চাবিটা দিল। অ্যান্ড then চলো এবার নিচের দিকে যাওয়া যাক।
তো গাইস যাই হোক, এখানে হচ্ছে নারকেলবেড়ে গ্রাম, তো map in the description box, তো তোমরা চলে এসো। অ্যান্ড then ফাটাফাটি বৃষ্টি তো নেমে গিয়েছে গাইস, তো চলো এখানে এসে জাস্ট এই ছোটোখাটো একটা অভিজ্ঞতা জানালাম আর কি তোমাদের। আর এই দেখো এই বাঁশের কেল্লার জায়গায় এখন স্ট্রাকচার করা আছে, বাঁশের স্ট্রাকচার করা আছে। তো যাই হোক গাইস, চলো আজকে এই পর্যন্তই আর কি। ভালো লাগলে একটা লাইক অ্যান্ড then চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো চলো ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো, ব্ল্যাক ফ্যামিলির সাথে জুড়ে থাকো। বাই।